Welcome to Mahishadal Rajbari, সাথে গোপালজিউর মন্দির।
এখন আমরা রয়েছি তোমাদের স্বপ্নের শহর মহিষাদলে, আর আজকে আমরা যাচ্ছি রাজবাড়িতে। যারা কলকাতা থেকে আসছো তারা হাওড়া স্টেশনে হলদিয়া হাওড়া লোকাল ট্রেন ধরে সতীশ সামন্ত হল স্টেশনে নেমে তোমরা ওখান থেকে টোটো ধরে অনায়াসে এখানে আসতে পারবে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার লাইফে ফার্স্ট ভ্লগ এবং ফার্স্ট জার্নি। তো আজ এসেছি মহিষাদল রাজবাড়িতে। তোমাদের আমরা দেখাবো যে মহিষাদল রাজবাড়ি এবং গোপালজির মন্দির, সাথে চায়ের আড্ডা।
আর এই হচ্ছে মহিষাদল রাজবাড়িতে ঢোকার প্রধান গেট। আর যারা বাইক রাইডার বা বাইক লাভার, যারা বাইক নিয়ে আসছো তারা দেখবে বাম দিকে একদম তোমাদের বাইক পার্কিং রয়েছে, আর ডান দিকে তোমরা দেখবে টিকিট কাউন্টার রয়েছে। টিকিট না কাটলে বন্ধুরা ভেতরে প্রবেশ করতে দেবে না। তাই আমিও তাড়াতাড়ি ছুটে গিয়ে টিকিটটা কেটে ফেললাম। টিকিটের মূল্য দেখো এখানে দেওয়াই রয়েছে কুড়ি টাকা পার টিকিট মূল্য এখানে। ফাইনালি আমি টিকিটটাও কেটে ফেললাম এবং টিকিটটা কেটে এবার আমি ভেতরে প্রবেশ করব। ভেতরে গিয়ে দেখি খুব সুন্দর এবং মনোরম পরিবেশ। এত সুন্দর জায়গাটা একটু ফাঁকাই ছিল এবং পরিবেশটা খুবই সুন্দর লাগছিল আমার। এবং এখানে সাথে পাশে পেয়ে যাচ্ছ তোমরা একটা রেস্টুরেন্ট পেয়ে যাচ্ছ। আর এই দেখো রাজবাড়িতে ঢোকার এটা হচ্ছে মেন গেট। এক ঐতিহাসিক রাজবাড়িতে আজ আমরা এসেছি। এখানে বিভিন্ন সিনেমা সিরিয়ালের শুটিংও পর্যন্ত হয়েছে। রাজবাড়িতে আসবো আর চায়ের আড্ডায় গিয়ে চা খাবো না, এটা তো হতেই পারে না। তাই ফাইনালি আমরা মনোরম পরিবেশে চা খেতে আমরা চলে গিয়েছিলাম। চা খেয়েই আমরা গোপালজিউর মন্দিরে প্রবেশ করলাম। আর গোপালজিউ মন্দিরে প্রবেশ করার সাথে সাথে আমি ভিডিও করছি দেখে মেয়েরা, পেছনে থাকা মেয়েরা হাসাহাসি করছে এবং লজ্জা পেয়ে। মন্দিরে আজকে বিবাহের আয়োজন ছিল আর নতুন বউ ক্যামেরা দেখে লজ্জা পেয়ে গেছিল। মন্দিরের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর ছিল। চলো টাটা, আজ অনেক ঘোরা হলো, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা।
চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও, যাতে প্রথম ভিডিওলে যাতে ফার্স্ট তোমার কাছে যায়। এবং বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।